আমি একজন সায়েন্টিস্ট হতে চাই।
ছায়া প্রকাশনী, শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের প্রথম পছন্দ।
আপনার কাছে একটা রিকোয়েস্ট আছে আমার।
আবার কি, সারা জীবন তো রিকোয়েস্ট করেই গেল।
একটা গান শোনাতে হবে, একটা গান শোনাতে হবে, একটা গান শোনাতে
এইটাই তো হয়, মানে সারাক্ষণ শুধু বলে বাবা মশাই, মানে এই বুড়ো বয়সে আবার গান গাইতে হবে, ও তো মাঝে মাঝে বলে।
না, এটা ঠিক, এটা আমিও মানছি, কারণ বাবামশাইয়ের গলা খুব ভালো এবং সেটা সবসময় সবাই জানে না।
ভালো।
আমরা আমাদের সাজঘরে যখন থাকি তখন সেখানে আমরা শুনি সে শৌচালয় থেকে খুব ভালো গান গান এবং সেগুলো শুনি। সেই গানটা আজকে আপনাদের সামনে শোনাবেন বাবামশাই।
না, বিষয়টা হচ্ছে, দেখুন, আমি গান খুব ভালোবাসি এবং আমি কখনো গান শিখিনি এবং আমি জানি আমি খুব খারাপ গান গাই, কিন্তু সত্যি কথা বলতে যারা আমাকে ভালোবাসেন, মানে আমার সন্তান, আমার জামাই, সবাই চায় যে আমি একটু গান গাই, মানে সেটা চরিত্রের মধ্যে থেকে হোক বা চরিত্রের বাইরে যখন নূর হয়, তো আমি সারাক্ষণই গুনগুন করে গান গাই।
না।
মন খারাপ হলে খুব গান গাই, যখন কেউ আমার চারপাশে না থাকে। আর হ্যাঁ, আমি শৌচালয়ে গেলেও গান গাই, কারণ ওখানে একটা ইকো হয়, তো ইকো হওয়ার কারণে গানটা আমাকে বেশ ভালো লাগে। যমুনা পুলিনে কদম্ব কাননে ভ্রমিব সখী মোরা দুজন, কল কল জল চলো চলো প্রেমে দেখো কেমনে করে কুজন, কল কল জল চলো চলো প্রেমে দেখো কেমনে করে কুজন, যমুনা পুলিনে কদম্ব কাননে ভ্রমিব সখী মোরা দুজন।
টলিপাড়ার লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।